এই যে আমার ভাইরা ঘুমাইতেছে, এই দুইটাই ঘুমাইতেছে কিভাবে দেখছেন?
সম্মানিত দর্শক মন্ডলী, আবার আমি রিপন আহমদ রিপন হাজির হলাম বলা সামান্য ব্লগ নিয়ে। আপনারা দেখছেন আমিও আমরা তিন ভাইরা এমনই জায়গায় যাচ্ছি মাছ মারতে নদীর ধারে।
রাত্রে মশা মারে, দিনের বেলা ঘুমায়। জান ভাই আমার কি কবার, শ্বশুর বাড়ি আসার পর আমরা মাছ মেরে খেতে হয়, দেখছেন?
ঘুম থেকে আমাকে টেনে নিয়ে আসলো বড় ভাইরা, আমাকে ধরে নিয়ে আসলো।
এই একটা দুঃখের কপাল।
আমি ঘুমোতে উঠতেই পারি না, আমাকে টেনে নিলো। আমি ঝোল পারতে পারতে যাইতাছি, কই যাইতাছি না যাইতাছি আমি নিজেও জানতাছি না।
এ দে দে এ জানো, এ জানো।
অবশেষে আমরা নদীর ধারে মাছ মারতে যাব, মাছ মারতে যাব নদীর ধারে মাছ। অবশেষে আমরা শিবজালে মাছ ধরতে যাব তার নদীর ভিতরে। আপনাদের আমাদের সাথে সঙ্গে থাকুন, আমরা মাছ কি বাজে ধরবো আপনারা লক্ষ্য রাখুন, আমাদের সাথেই থাকুন। দেখা আমি রাস্তায় পড়ে যাই, আবার আবার আমাকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে। আমি বললাম আমি যাইবই না। অবশেষে আমরা আবার রওনা দিলাম। আবার নদীর সামনে অনেক লোকজন আছে, দেখি আমরা যেতে পারি, এখনই যাবো গা। অবশেষে আমরা নদীর সামনে এসেই গেলাম, যাই দেখি ও মায় অনেক লোকজন আছে, আরো অনেকে লোক আছে, আমার শ্বশুর আছে, অনেকেই আছে।
ওটা দেখি করবো। বাস পরে দিতেছে মাছটাকে বাড়ি।
আমরা মাছ নদীর ধারে এসে পড়েছি। কে কেমনে মাছ ধরবো তা আমরা নির্ধারিত করব। সামনে নদীর সামনে এসে পড়েছি। নদীর অনেক সুন্দর পুরো মনোরম ভাবে দৃশ্য, তা দেখার জন্য আমরা আপনাদের সবারই অনুরোধ রইল, আমাদের সঙ্গে থাকুন।
মরে মোবাইল।
মাছ কেমনে ধরে কেমনে আসে, পরবর্তী নেক্সট মাছ আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের আরো সুযোগ করে দিবেন।
পানি না না। আমরা কই
ভালো মন্দ সব কিছুই আমরা আপনাদের দেখাবো। অনেক সুন্দর জিনিস আছে, অনেক মাছ আছে, ছোট মাছ বড় মাছ সবই আছে। আমরা মাছ মারার জন্য আমরা অনেকেই, আমার ওই যে শালা আছে, আমি ভয় পেয়ে গেলাম, আমি আর মাছ মারবো না। দেখি অনেক পানা, অনেকে যদি জুক ঠুক সাপ পোকা থাকে, আমি তো মাছ মারতে পারবো না, আমি চলে যাব। আমার শালাই বলতেছে না দুলাভাই মাছ মারতে। অবশেষে আমি নিংটি মেরে নেমে গেলাম মাছ মারতে। অনেকে দিয়ে আমার দুলাভাই মাছ মারতে ধরতে নেমে গেল, তাকে আমার কি বসে থাকা যায়? অবশেষে আমিও নেমে গেলাম। দেখি বলতাছে কে কোন কোনায় থাকবে জাল টানে নেওয়ার জন্য, আমিও আছি রিপন খা। অবশেষে দেখতে দেখতে ভিডিওটা লম্বা হয়ে গেল, তাতে আমাদের কোনো দুঃখ নেই। আবার পরবর্তীতে ভিডিও দেখার, মাছ দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি, আবার ভিডিওটা দেখতে থাকুন।